আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশারি শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। সব সুতি ড্রেসের কালেকশন থাকবে, অল ওভার হচ্ছে কাজ করা একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে। আর সব কয়টা ড্রেস কিন্তু পেয়ে যাবেন আপনারা হোলসেল একটা রেটে, সুন্দর বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজের ভিতরে আপনাদেরকে আজকে কিছু সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখিয়ে দিব। ফার্স্টে যেটা দেখাবো অল ওভার সিকোয়েন্স করা একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে, যেটা কিন্তু পুরোটা কাজ করা একটা পার্টি ওয়্যার ড্রেসের কালেকশন থাকবে। ব্যাক পোর্শন থাকবে এটা, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, অনেক পরিমাণে কাপড় থাকবে, ফুল হাতা, হাফ হাতা অথবা থ্রি কোয়ার্টার হাতাও থাকবে। চমৎকার ড্রেস থাকবে। আর এগুলো প্রাইসও কিন্তু থাকবে একবারে হোলসেল প্রাইস। কত ভাইয়া? মাত্র 650 টাকা।
650 টাকা।
এটা সালোয়ার থাকবে, সুতি সালোয়ার, এবং ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, বড় একটা ওড়না থাকবে, 5 হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে মাত্র কত? মাত্র 650 টাকা।
650 টাকা।
দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন চমৎকার এই ড্রেসের কালেকশনগুলো। এটার ভিতরে কালার থাকবে অনেক সুন্দর সুন্দর, এবং আমরা কিন্তু অল বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিসটি দিয়ে থাকি। তো আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখেন কত সুন্দর কালার থাকবে, এই যে মার্জিত কালার, 4টা 5টা কালার থাকবে, সুন্দর সুন্দর কালার থাকবে এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে। এগুলো বেস্ট কোয়ালিটি ফুল একটা ড্রেস থাকবে। প্রাইস মাত্র কত টাকা? 650 টাকা, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি।
650।
তারপর যেটা দেখাবো, এটা রেড কালারটা খুলে দেখাবো। পুরোটা সিকোয়েন্স করা একটা ড্রেস থাকবে, পার্টি ওয়্যার ড্রেস থাকবে। এগুলো বাজেট ফ্রেন্ডলি প্রাইজে থাকবে, গিফটের জন্য অথবা নিজে পরার জন্য কিন্তু একটা সুন্দর জামা থাকবে। দেখেন কত সুন্দর থাকবে অল ওভার ড্রেসগুলো, খুব সুন্দর ডিজাইন থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, যে ব্যাক সাইড, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, খুব সুন্দর থাকবে ডিজাইনটা। মাত্র দাম 650 টাকা করে থাকবে, একবার হোলসেল প্রাইস। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, রেড কালার থাকবে একটা, এর ভিতরে সেলোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব। এই যে ব্ল্যাক কালার সেলোয়ার থাকবে, আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বড় ওড়না থাকবে, এই যে ওড়নাটা থাকবে না, বড় একটা ওড়না থাকবে। এই যে কালারগুলো দেখেন, সবুজ কালার, ব্ল্যাক কালার, 3টা 4টা কালার থাকবে অ্যাভেলেবেল, সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর। এটা থাকবে ইয়েলো কালার, এটা একটা বেস্ট কোয়ালিটি ফুল ডিজাইন থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু হচ্ছে পুরো অনেক সুন্দর ড্রেস থাকবে এটা দেখেন, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, সত্যি খুব সুন্দর থাকবে। প্রাইসও থাকবে একবার হোলসেল, মাত্র 650 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর ড্রেস থাকবে, সেলোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব, একবার হোলসেল প্রাইস 650। এবং আমরা কিন্তু অল বাংলাদেশ আপনাদেরকে হচ্ছে কন্ডিশনে দিয়ে থাকবো। হ্যাঁ, কন্ডিশনে পেয়ে যাবেন, all Bangladesh home delivery service পেয়ে যাবেন। আপনারা বাসায় বসে অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কিন্তু জামাগুলো পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 650 টাকা, ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর কালেকশন থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল, মাত্র 650 করে থাকবে। এই জামাটা দেখেন কত সুন্দর থাকবে, এই যে বুকের কাজটা কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ থাকবে। প্রিন্টগুলো দেখেন খুব সুন্দর প্রিন্ট, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, এটা ব্যাক সাইডের প্রিন্টটা থাকবে। মাত্র 650 টাকা। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব আপনাদেরকে, কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে, যেটা থাকবে স্যালোয়ার, সুতি স্যালোয়ার, এবং ওড়নাটা দেখেন কত সুন্দর বড় 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে। এই যে ওড়নাটা 5 হাতের ওড়না, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, একবারে হোলসেল প্রাইস থাকবে।
হ্যাঁ, চমৎকার থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটিফুল এক একটা ডিজাইন থাকবে। এই যেটা থাকবে হচ্ছে কি কালার, মাস্টার্ড ইয়েলো কালার, সুন্দর কালার থাকবে, মাস্টার্ড ইয়েলো কালার। কাজগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাজ থাকবে। এই যে ব্যাক সাইড থাকবে এটা, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, অনেক সুন্দর থাকবে, বেস্ট কোয়ালিটি থাকবে, সুন্দর ডিজাইন থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে 650। এটা সালোয়ার থাকবে, আর এই যেটা ওড়নাটা থাকবে দেখেন বড় ওড়না থাকবে, সুতির ওড়না থাকবে। এই যে ওড়নাটা বিশাল বড় একটা ওড়না থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। একবারে হোলসেল প্রাইস থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে, সুন্দর, অনেক সুন্দর। মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা? 650 টাকা। এটা দেখেন ইয়েলো কালার থাকবে, এটা চমৎকার একটা ডিজাইন থাকবে। এই যে বুকের কাজটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ থাকবে। ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। এই যে সুন্দর ডিজাইন। এটা থাকবে হচ্ছে সালোয়ার, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে একটা, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, এই যে খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, এক একটা বেস্ট কোয়ালিটি ফুল জামা থাকবে। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে, প্রাইস থাকবে 650। যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এটা ব্যাক পোর্শনটা থাকবে, ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে, হাতার কাপড় আসবে নিচ থেকে, বুকের কাজটা দেখেন অল ওভার গর্জিয়াস প্যাটার্নে করা। স্যালোয়ার ওড়নাটা দেখিয়ে দিব, এটা থাকবে স্যালোয়ার, সুতি স্যালোয়ার থাকবে সাথে। এবং এই যে ওড়নাটা দেখেন বড় একটা ওড়না থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না, খুব সুন্দর ডিজাইন থাকবে। এই যে ওড়নাটা চমৎকার একটা ডিজাইন থাকবে, একবারে বেস্ট কোয়ালিটি ফুল জামা থাকবে এগুলো। এটা দেখেন ইয়েলো কালার থাকবে, অনেক সুন্দর, হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেরি না করে ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। একবার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিছু দিয়ে দিব, চমৎকার সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন, অনেক সুন্দর ডিজাইন থাকবে, পুরোটা সিকোয়েন্স করার ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। স্যালোয়ার ওড়নাগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। এই যেটা থাকবে স্যালোয়ার, সুতি স্যালোয়ার থাকবে, সাথে বড় একটা পাঁচ হাতার নামাজ ওড়না। এই যেটা ওড়নাটা থাকবে, বড় ওড়না থাকবে। তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানাটা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশারি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।